একটি ছোট প্রাণী, অথচ এক বিশাল জগৎ। মৌমাছির জীবন শুধু মধু তৈরির গল্প নয়, এটি নিখুঁত শৃঙ্খলা, বিস্ময়কর বিজ্ঞান আর প্রকৃতির সূক্ষ্ম এক কারিগরির দলিল। আজ আমরা জানব মৌমাছির জীবনচক্রের এমন সব তথ্য যা হয়তো আপনার জানা নেই। চলুন শুরু করা যাক। রানী মৌমাছি প্রতিদিন প্রায় পনেরোশো থেকে দু হাজার ডিম পাড়ে। প্রতিটি ডিম তিন দিন পর ফেটে বের হয় ক্ষুদ্র লার্ভা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, একই ডিএনএ থেকে জন্ম নিয়ে কেউ হয় সাধারণ কর্মী আর কেউ হয় রাজকীয় রানী। এই পার্থক্যের কারণ কেবল খাদ্য। ‘রয়্যাল জেলি’ নামের এক বিশেষ পদার্থ খাইয়ে যদি কোনো লার্ভাকে কয়েকদিন পুষ্টি দেওয়া হয়, সে রানী হয়ে ওঠে। অবাক হচ্ছেন, তাই তো? রানী মৌমাছির গড় আয়ু তিন থেকে পাঁচ বছর, যেখানে শ্রমিক মৌমাছি বাঁচে মাত্র ছয় সপ্তাহ। তার নিঃসৃত কুইন ফেরোমন পুরো চাকের নিয়ন্ত্রণে রাখে, এমনকি শ্রমিকরা প্রজনন পর্যন্ত বন্ধ করে দেয়। রানী যদি অসুস্থ হয়ে পড়ে, তখন পুরো চাক অস্থির হয়ে ওঠে। তখন শুরু হয় এক নতুন রানী বেছে নেওয়ার লড়াই। শ্রমিক মৌমাছির কাজ অনন্ত: চাক তৈরি, পরাগ বহন, মধু সংরক্ষণ, এমনকি শত্রুর বিরুদ্ধে যুদ্ধ। তারা একবার হুল ফোটালে নিজের প্রাণ দেয়। এ যেন প্রকৃতির আত্মঘাতী সৈনিক। জানেন কি, এক মৌমাছি তার পুরো জীবনে মাত্র আধা চামচ মধু তৈরি করে, অথচ সে বাঁচে মাত্র বেয়াল্লিশ দিন। প্রতিটি দিনই যুদ্ধ, প্রতিটি মুহূর্তই অবদান। মৌমাছি না থাকলে পৃথিবীর সত্তর শতাংশ ফসল বিলুপ্ত হয়ে যাবে। তারা শুধু মধু নয়, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। তাদের জীবনচক্র প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ। তাই আমাদের দায়িত্ব মৌমাছিকে রক্ষা করা। ফুল গাছ লাগান, কীটনাশক কম ব্যবহার করুন, কারণ মৌমাছি বাঁচলে পৃথিবী বাঁচবে।